Guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তোমরা এই বছরটা খুব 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 ভালো কাটাও। সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজ রয়েছে আমাদের একটা ছোট্টখাট্ট প্ল্যান কোথাও ঘুরতে যাওয়ার। তো চলো তোমরা আমার সাথে আজকে ঘুরতে। এখন রেডি হবো, অনেকটা অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতেই। ঠান্ডাতে এত সকালবেলায় উঠতে ইচ্ছে করে না। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, ভিডিওটা দেখতে থাকো, ভয়েসে কিন্তু বলে দেবো। এই ইন্ট্রো দিচ্ছি, জানি না আউটরোটা সামনে দিতে পারবো কিনা। চলো দেখি।
ওই যে তখন ইন্ট্রো দিলাম, ঘরে আর কিছু দেখাতেই পারিনি। একদম স্নান করে সেজে গুজে গাড়ির মধ্যে চেপে পড়েছি, গাড়িও অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে। চুলটা ভিজা, ওই জন্য আমি ক্লেচারটা দিতে পারছি না, খুলে খুলে শুকিয়ে নিলাম চুলটা। আর দেখো আমাদের টিম এখানে, সামনে বাবা বসে আছে, আমার দুই দিদি, মা আর মামি মামা। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি একটু পর বলবো, একটুখানি ওয়েট করো। এই সকালের সুন্দর হাওয়াটা নিতে বেশ ভালো লাগছিল, কিন্তু এটা গরমকাল হলে হয়তো একটু বেশিই ভালো লাগতো। শীতকালে হাওয়া মানে বুঝতেই পারছো তোমরা। আর গ্রামের সাইড তো আমার খুব খুব খুবই ভালো লাগে, কারণ ওখানে সকাল থেকে এত সুন্দর পরিবেশ না কাউকে বলে বোঝাতে পারবো না। আর এই জঙ্গলে কিন্তু হাতিও আছে, বাট এখন বেরোই রাত্রের দিকে বেরোই, বুঝলেন, সকালেও বেরোই অনেক জায়গায়। আর এদিকে দেখো আমাদের না একটা দোকান থেকে এগুলো দেওয়া হয়েছে, কারণ আমরা এমন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, মানে ঠাকুরের কোনো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তোমরা সবটাই দেখতে পাবে, ব্লগটা ফুল দেখতে থাকো। আর এটাকে বলতে পারো তোমরা গ্রিটিংস কার্ড, ঠিক আছে? আগে কত সুন্দর গ্রিটিংস কার্ড আর সবাইকে দেওয়া হতো, এখন আর এইসব যেন নেই কোথাও। আর গাড়ির মধ্যেই আমরা সবাই মুড়ি খেতে বসে পড়েছি। আর এত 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 হাওয়া আসছিল, আমার চুল তো উড়ে চলে যাচ্ছিলো, কারণ চুলটা ভিজা যেহেতু, আমি ওই জন্য চুলটাতে ক্লেচার দিতেই পারছিলাম না, তো আমাকে চুলটা খুলেই যেতে হচ্ছিলো। আর দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, তাই না? চলো তোমরা একটুখানি ভিডিওটা এনজয় করো, আর আমরা আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব।
যেখানে শুরুর কথা বলার আগেই শেষ, সেখানে মুখ ডুবিয়ে খুঁজতে চাওয়া আমারই অভ্যেস। যেখানে রোদ পালানো বিকেল বেলার সেখানে ছুটবো ভাবি, গিলবো গল্প, ভুল হবে বানা। এই বুঝি ফসকালো হাত আর কালো রাত করে সময় গেল আয়োজনে। প্রত্যেক দিন ভয় পাওয়া সব ইচ্ছেগুলো অনেক ঝড়ের শব্দ শোনে। একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। একবার বল নেই তোর কেউ নেই, তোর কেউ নেই।
আমার খুব একটা প্রিয় এটা গান জানো তো, যেটা তোমরা শুনলে এখনই। আর দেখো আমরা চলে এসেছি কোথায় কোথায় কোথায়, জিনিসপত্রগুলো দেখে বুঝতে পারছো কি কোথায় এসেছি? চলো বলে দেওয়াই যাক। আজকে আমরা এসেছি জয়রামবাটি কামারপুকুর। এখন যাচ্ছি জয়রামবাটি, এখানে আমরা কিছুটা সময় কাটিয়ে আবার চলে যাবো আমরা কামারপুকুর। তো আলাদা আলাদা জায়গায় একটুখানি ডিফারেন্স, বেশি দূর না, মানে সারদা মার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির ডিস্টেন্স কিন্তু বেশি দূর না। আর এখানে সারদা মায়ের জীবনটাকেই বলতে গেলে তুলে ধরা হয়েছে। আর এখানে জানো তো বেশিরভাগ জায়গাতে ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য আমি যতটুকু পেরেছি ওই টুকটাকের মধ্যে শেয়ার করতে পেরেছি। না হলে না কেউ চলে আসছে ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, তো ক্যামেরা তো আমি করতেই পারছি না, কিছু করার নেই। আমি ওই টুকটাকভাবে শেয়ার করার চেষ্টা করেছি, তাও অনেক কিছু লুকিয়ে চুরিয়ে তুলেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য শুধুমাত্র। আর এদিকে দেখো ফুলের বাগানটা কি সুন্দর না, এই ফুলগুলোকে মানে গাছগুলোকে কতটা পরিমাণে যত্ন করতে হয় জাস্ট তোমরা চিন্তা করো, এত সুন্দর কি বলবো। চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা সব কিছু ধরনের এখানে কিন্তু তোমরা ফুল দেখতে পাবে। এখানের এত সুন্দর পরিবেশ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে যারা আর কি এখানে থাকে, সেবা টেবা করে সবার, তারা এখানে থাকে বুঝলে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
এখানে জানো তো অনেক মাছ আছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ মাছের বাচ্চা মনে হয় এগুলো, ঠিক আছে। আমি অনেক ছোটোবেলাতে এসেছিলাম জানো, তখন আমার চ্যানেলও ছিল না আর কিছুই ছিল না। তখন ওরা বড় বড় মাছগুলো কাছে চলে আসছিল, পুরো মাগুর কাতলা এইসব, জানো তো। আর এটা হলো মানে সারদা মায়ের ঠাকুর ঘর ছিল, তারপরে রান্নাঘর এটা, ঠিক আছে। মানে খুব সুন্দর পরিবেশ, এখানে একটা আলাদা ধরনের শান্তি, চারিদিকে গাছপালা, সুন্দর মিষ্টি একটা হাওয়া আর এই শীতের মিষ্টি রোদ, সব কিছু মিলিয়ে বেশ দারুণ। আর এটা দেখো মাটির ঘর, কিন্তু মানে মাটির ঘর ছিল সারদা মায়ের, কিন্তু এখানে যেহেতু ওরা অনেক বছর ধরে এই জিনিসগুলোকে রেখেছে, তো ওটার মধ্যে একটুখানি সিমেন্ট টিমেন্ট দিয়ে আরও ওরা মেরামত করেছে, বুঝলে। না হলে তো মানে বৃষ্টি টিষ্টি হলে না মানে ভেসে যাবে বা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো তার জন্য এরা আরও সুন্দর করে ওটাকে মেরামত করে রেখেছে। কিন্তু এরকম টাইপেরই কিন্তু ছিল এখানে, ওরকম টাইপের বা ওরকম কিছুটাকেই তুলে ধরা হয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর ছোটো ছোটো কড়াই রয়েছে না, আমার কি ভালো লাগছিল, মনে হচ্ছিল একটা কিনে নিই। এদিকে সব ঠাকুরের জিনিস পাওয়া যাচ্ছিল, বুঝলে। আমরা এখানে খিচুড়ি খাবো, তো তার জন্য দেখো আমরা এখানে টিকিটও কেটে নিয়েছি। আর একটা এত বড় লাইন হয়েছে বলে বোঝাতে পারবো না। ছেলেদের লাইনটা জানো তো পিছনে ছিল, মানে আমাদের থেকে অনেকটা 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 পিছনে ছিল। আমার বাবারা সব থেকে পিছনে দাঁড়িয়েছিল, ওরা কিনা গিয়ে সামনে খেতে বসে গেল। আর আমাদের মেয়েদের লাইনটা মাঝখান থেকে সবাই ঢুকে যাচ্ছে, মানে সব কিছুতেই জ্বালা বাবা।
2,000 years later.
অনেকটা বড় লাইন ক্রস করে আমরা ফাইনালি চলে এসেছি এখন খেতে। আর এখানে সবাই এত তৃপ্তি ভরে খাচ্ছিল কি বলবো। বেলুড় মঠেও আমরা প্রসাদ খেয়েছিলাম, এখানেও আমরা প্রসাদ খেলাম। দেখো দেখো কত মানুষ খেতে এসেছে, মানে এখানে সেই 11:30টার দিক থেকে শুরু হয় প্রসাদ দেওয়া। আর আজকে নিউ ইয়ার বলে একটু স্পেশাল স্পেশাল মেনু ছিল। 50 টাকা করে টিকিট, মানে 50 থেকে শুরু, বুঝলে, 50 থেকে শুরু হয়ে যে যা দিতে পারে, মিষ্টি, পায়েস, চাটনি, বাঁধাকপির তরকারি, খিচুড়ি।
আমাদের টিমের সবার খাওয়া কিন্তু হয়ে গেছে, আর আমরা এখানে এসে একটুখানি এইখানের মানে সুন্দর পরিবেশটা উপভোগ করছিলাম যাকে বলে। এখন গেছে আমাদের গাড়ির ড্রাইভার খেতে। তো গাড়ির ড্রাইভার ছাড়া আমরা কিভাবে যাব বলো কামারপুকুরে? তো গাড়ির ড্রাইভার খেয়ে আসুক, ততক্ষণ আমরা এখানে একটুখানি বসে বসে উপভোগ করছিলাম এখানের প্রকৃতি বা পরিবেশটা। এরপরে আমরা চলে এসেছি কামারপুকুর, মানে এখনও কামারপুকুর যাইনি, সামনেই দেখছিলাম প্রোগ্রাম হচ্ছিল বুঝলে। এখানে সাঁওতালদের নাচ হচ্ছিল, মানে আরও অনেক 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 সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। তো এটা তোমার আমাদের কি বলতো দুর্গাপুর আছে, ঠিক আছে, মানে দুর্গাপুরে কল্পতরু মেলার জন্য হয়। আর এটা অনেকদিন আগেকার ভিডিও, ঠিক আছে, 1 জানুয়ারি ঘুরতে গিয়েছিলাম, আর আজকে কত, আজকে অনেকটা লেট হয়ে গেছে ভিডিওটা দিতে। আমার এক্সাম চলছিল, প্লাস এডিট করারও সময় এখন পাচ্ছিলাম না, তো আজকে ফাইনালি বসলাম। আর ওদিকে দেখলে কিছু একটা নিয়ে যাওয়া হলো, কিন্তু ওটা কি জানি না আমি বাবা। কিছুক্ষণ প্রোগ্রাম দেখার পর ভাবলাম এবার কামারপুকুরটা একটু ঘুরে আসাই যাক। আর এত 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 ভিড়, এত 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 লাইন, কি বলবো, আমরা ভেতরে ঢুকতেই পারিনি। তো দেখো এখানে আমি যাচ্ছি, আর আমার পিছনে দিদি আছে, বাবা আছে, মা আছে, সবাই আছে। আর এটা হলো শিব মন্দির। আমরা ভেতরে যাইনি কারণ আমরা না আগে দেখেছিলাম, তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না কেমন কেমন লাগছে, কিন্তু ভিড়ে যা। আর আমাদেরকে তো আবার আরেকটা জায়গা আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, দেখা যাক যায় কি না। আর ওখানে গিয়ে একজনের সাথে দেখাও হয়েছিল, সেটাও তোমরা দেখতে পাবে। ব্লগটা পুরো দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। বাবা শিবের মন্দির বুঝলে। আর ভেতরে আমি একটুখানি গিয়েছিলাম, যদিও উকি ঝুঁকি মেরে একবার দেখে চলে এসেছি, কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না বেশিরভাগ জায়গাতেই, তো আমি যেতে মানে শেয়ার করতে পারিনি। এরপর যে জায়গাটায় যাবো সেখানটায় তোমাদেরকে আমি ভালোভাবে শেয়ার করতে পারবো, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ আছে। ওখানে তো কোনো ঠাকুরের কোনো জিনিস নেই না, ওটা একটা অন্য কিছু বুঝলে। আর জয়রামবাটি কামারপুকুরের এটা একটা ফেমাস বুঝলে, সাদা বোঁদে, ঠিক আছে। তো এটা খেতে ভালো, বাট আমার ভালো লাগে না, আমার তো মিষ্টি ভালোই লাগে না, আমি মিষ্টি খাই না। কয়েকটা মিষ্টি আছে যেমন কালাকান্দ, কাঁচাগোল্লা, এগুলো আমার ভালো লাগে, কিন্তু সব ধরনের মিষ্টি আবার যেন ভালোই লাগে না, কেমন কেমন একটা লাগে। তো আমরা সবাই মিলে এখানে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, এরা তো সংসারের গল্প জুড়ে দিয়েছিল। আর এদিকে দেখো আমরা একটুখানি বোঁদে নিয়ে নিলাম, মানে কামারপুকুর জয়রামবাটি ঘুরতে এসেছি, বাড়ি গিয়ে সবাইকে প্রসাদ তো দিতে হবে বলো। আর এখানে ছিল তোমার কি বলে ওটাকে, সীতাভোগ, ওগুলো সব ছিল। তারপরে এদিকে আমরা নিয়ে এখন যাব কোথায়, আবার ঘুরতে যাবো। তো দেখো কত পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। আর এখানে পাশে পাশে অনেক দোকান বসেছিল, যেখান থেকে অনেক শপিংও করছিল সবাই। আমরা কিছু শপিং টপিং করিনি, কারণ সামনেই না আমাদের ওখানে মেলা বুঝলে। আর মেলাতে তো আরও আরও অনেক জিনিস আসবে, মেলাতে যাব। আমি খুব এক্সাইটেড ওখানে ভ্লগ বানানোর জন্য। জানি না কেমন ভ্লগ বানাতে পারবো। আগে থেকে বেশি মজা করলে বা আগে থেকে বেশি প্ল্যান করে রাখলে না সব ভেস্তে যায়, আমি এটা দেখেছি অনেকবারই। আমার সাথে তো এটা সবসময় হয়, তোমাদের সাথে হয় কিনা বলবে তো। আমি আগে থেকে অনেক প্ল্যান করে রাখি, সবাইকে যখন বলে দিই জানো আমি ঘুরতে যাচ্ছি, তারপরে দেখি প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে।
আর এখানে জানো তো চপগুলো খুব সুন্দর, আমরা যেখানেই দেখছি চপ বিক্রি হচ্ছে সেখানেই আমরা দাঁড়িয়ে যাচ্ছি আর একটা চপ কিনছি, এই করছি সেই করছি। আর এখানে কিছুক্ষণ প্রোগ্রামটা দেখে নিলাম, তারপরে আমরা এখন গাড়িতে উঠবো, আমাদের থার্ড প্লেসে যাব, ঠিক আছে? এবারে
2,000 years later.
দেখো বনলতা হোটেল, কে কে বনলতা হোটেল চেনো বলো দেখি। আর দিদির একটু ঢংটা দেখো তো তোমরা।
ঠিক আছে।
আমাদের এরকম নাটখাটে দুষ্টুমি তো চলতেই থাকে, আর দিদির সাথে বন্ডিংটা যেন একটু বেশিই ভালো, বুঝলে? আর মানে ওদের সাথে সব কিছু শেয়ার করা যায় কোনো কিছু না ভেবে, কিন্তু তুমি যদি কাউকে মানে তোমার খুব কাছের কোনো মানুষকে যদি তুমি নিজের মনের কথাগুলো বলো না, সেটা বেস্ট ফ্রেন্ড হোক বা যেই হোক, বাস কিন্তু তোমাকে খেতেই হবে। কিন্তু ওই দিদি বোন ভাইদের সাথে তুমি কিছু শেয়ার করো তখন কিন্তু বাস খেতে হয় না। বলে না বাইরের লোক বাইরেরই হয় আর আপন লোক আপনই হয়। তো এখানে আমি দেখেই নিয়েছি, আর ইউটিউবে এসে তো একটু বেশি ভালোভাবে বুঝে গেছি, যেটা খুব ভালোভাবে বুঝেছি জানো তো। চলো দেখতে থাকো।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, ছাড়া দিও।
আমরা এখন বনলতার ভিতরেও কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছি। আর দেখছো এখানেও কিন্তু বেশ সুন্দর পরিবেশটা, চারিদিকে গাছপালা, পশু পাখি, অনেক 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 কিছু আছে। এমনকি এখানে অনেক ধরনের রাইডও আছে। রাইড বলতে কি ওই ছোট্টখাট্ট কিছু। তো দেখো এখানে এসে দেখা হয়ে গেছে সুপর্ণা বেঙ্গলি ব্লগারের সাথে। তো আমি একটুখানি শ্যুট করে নিলাম, আমার বেশ ভালো লেগেছে। আমি জানো তো হঠাৎ করে দেখেছি, আর আমি তারপরে যেয়ে বলছি তুমি ইউটিউব করো না, তখন কি আমাকে জড়িয়ে ধরে নিল একদম, বাবা। তো ওটা শেয়ার করতে পারিনি, আমার তো কোনো ক্যামেরাম্যান নেই বলো। দিদি আগে ছিল অন্যদিকে, আমি মা আর বাবা আসলাম, তখন আমি হঠাৎ করে পিছনে গিয়ে গল্প করতে লেগে গেছি। মা পিছনে ঘুরে দেখছি, ও মা এটাকে তো আমিও দেখি, মাও দেখে একটু একটু। তো যাই হোক, এদিকে দেখো ফুলের বাগানগুলো কি সুন্দর, আর আমার খুব ভালো লেগেছে দেখা করে, ঠিক আছে। আরও অনেক ধরনের ইউটিউবারই এখানে ছিল, অত কথা টথা বলিনি বুঝলে তো, চিনি না মানে জাস্ট নর্মাল ওদের ভিডিও কাছাকাছি এসেছিলো, বাট আমি কোনোদিন কথা টথা বলি না বুঝলে, দেখিও না ভিডিও তেমনভাবে। আর এদিকে দেখো হালকা কিন্তু সন্ধে হয়েই এসেছে, আমরা কিছুক্ষণের মধ্যেই বাড়ি চলে যাব। সকাল থেকে সে সকালবেলা বেরিয়েছি প্রায় 8:30টার দিকে, এখন প্রায় বাজে 5:30 ওরকম, ঠিক আছে। ওই 7টার মধ্যে বাড়ি ঢুকে যাব। আর এখানে একটা রাইড রয়েছে ষাঁড়ের পিছনে, বাবা এটা আমার দেখেই কেমন গা গুলো ইয়ে হচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এখানেও কিন্তু মারাত্মক মারাত্মক পরিমাণে ভিড় ছিল, কারণ আজকে বুঝতেই পারছো নিউ ইয়ার, বছরের প্রথম দিন, সবাই ঘুরতে বেরিয়েছে। আর এত সুন্দর জায়গাতে ভিড় হবে না এটা তো হতেই পারে না। আর এখানে একদম গ্রাম্য স্টাইলে পিঠে হচ্ছে, চলো দেখো তোমরা। কিন্তু একদম তাজা তাজা পিঠে বানিয়ে দেওয়া হবে, তোমার চোখের সামনে চাল কোটা হবে, তোমার চোখের সামনে পিঠে বানানো হবে। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, সবাই ভালো থেকো।